সালামু আলাইকুম অনেক দিন পরে একটা সস্তা মোটিভেশনাল ভিডিও মাথায় আসলো আমি সাধারণত ভিডিও মন থেকে ফিল না করলে কখনও মোটিভেশনাল ভিডিও বানাই না তা আমি ভিডিওটা শুরু করতে চাই একটা স্টোরি দিয়ে আমার নানি যখন বাঁচা ছিল বাঁচেছিলো ছিল নানি বাড়িতে যাইতাম এবং আমার বাপ মায়ের খুব ইচ্ছা ছিল আমাদের সব ভাই বোনকে সাঁতার শিখাবে তো আমি এখনও ওরকম এক্সপার্ট না বাট সাঁতার যখন শিখাইতো তাদের গ্রামের প্রসেস একটাই ছিল আমাদের গ্রামে সাঁতার শিখানোর একটাই প্রসেস ছিল যে বাচ্চাটাকে বা যেই সাঁতার শিখবে তাকে সুন্দর মতো টানে পুকুরের মাঝখানে নিয়ে যায় ছাড়ে দাও ওই তিন চারবার পানি টানি খেয়ে যেমনি হয় হোক সাইডে আসবে এরকম করে এক দুইবার তিনবারের পরে সে নিজে সাঁতারটা শিখে যায় তো এই ঘটনাটা আমি কখনো বিশ্বাস করতাম না হ্যাঁ যে কী এমন হয়েছে বাট নিজের চোখে যখন দেখলাম যে লিটারেলি তিন চার বছরের বাচ্চা ছেলে পেলে এরা আমার চেয়ে ভালো সাঁতার কাটে বেড়াচ্ছে তখন বুঝলাম যে না দিস ওয়ার্কস তখন আসলে আমারও তো ম্যাচুরিটি নাই বাট তার পরবর্তীতেও আমার বাপ মা আত্মীয় স্বজন নানি সবাই দাঁড়ায় আছে আমাকে স্যার মাঝখানে নিয়ে যায় ছাড়ে দিল তা আমি যেখানে পানিতে হাঁটতে ভয় পাই সেই মানুষটাও আমি চার পাঁচবার এরকম পানি টানি চোব্বা খাইয়ে কেমনে যেন হাত পা নড়ায় টড়ায় সাইড পর্যন্ত আসতে পারছি এই স্টোরিটা থেকে একটা জিনিস আমি শিখছিলাম ওইবার হোয়েন ইউ হ্যাভ নো অপশনস লেফট ইউর মাইন্ড লুকস ফর আদার ওয়েস আচ্ছা তোমার মাথা যখন জানে যে আমার হাতে এই মোমেন্টে কুইট করার কোনো অপশন নাই ওই বাচ্চা ছেলে আনাসেও কিন্তু ওই মোমেন্টে বুঝতে পারছে এই মোমেন্টে যদি হাত পা নাও নয় মৃত্যু মরে গেলাম ডুবে গেলাম যদিও জানি যে কেউ বাঁচাবে বাট যে ভয়টা লাগছিল ওই ভয়তেই কিন্তু আমি চলে গেছি এটাকে আমাদের ব্রেনের বলে ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্স প্রচুর একটা অ্যাড্রেন হ্রাস হয় এবং তুমি ধরো তোমার সামনে কুকুর পিছন দিকে দৌড় দিছে তুমি কিন্তু এমন না যে খুব প্ল্যান করে দৌড়াবা তুমি এমন জোরে দৌড় দিবা যেটা তুমি জানতাও না তুমি এত জোরে দৌড়াতে পারবা এই স্টোরিটার আর একটা খুব নোংরা দিক আছে নোংরা একটা স্টোরি দিয়ে এটা উদাহরণ বোঝানো যায় যারা ফাঁসির লাশ দেখছে বা যারা আত্মহত্যা করে সুইসাইডাল গলায় দৌড়িয়ে দেওয়া লাশ তাদের মেজরিটি অফ দ্য টাইম দেখা যায় যে হাত হয় বান্ধে রাখে অন্য কেউ ফাঁসি দিলে বা সে করলে সেইখানে প্রচুর হাত নানা করে মানে সে কেউ কখনো এরকম না যে হাত সুন্দর মতো ছাড়াই দিয়ে মরে যায় তারা হা প্রচুর জাপটা জাপটি করে অর্থাৎ মৃত্যুর একটু আগ মোমেন্টে সে বুঝতে পারে তার হাতে আর কোনো অপশন নাই সে বাঁচতে চায় কেউ মরতে চায় নাই নাইনটি নাইন পার্সেন্ট সুইসাইড কেসে সে বাঁচতে চায় লাস্ট মোমেন্টে অ্যান্ড যেই মোমেন্টে সেখানে হাত দেয় সে বুঝতে পারে আর হাত দিয়ে আমি আটকাইতে পারবো না সো দ্যাটস এ ভেরি পেইনফুল ডেথ ওই মোমেন্টেও মানুষটা বুঝতে পারে তার হাতে আর কোনো অপশন নাই সো যদিও সে জানে যে আমি হাত দিয়ে কিছু আটকাইতে পারবো না সে ট্রাই করে কথায় আছে ড্রাউনিং ম্যান এ ড্রাউনিং ম্যান ইভেন ক্যাচেস ক্যাচেস ইভেন অ্য স্ট্র কেউ যদি ডুবে যেতে থাকে উপরে যদি একটা খড়ি একটা মনে করো ধানের টুকরাও যদি যায় ও হাত দিয়ে ওটাও ধরার চেষ্টা করে যে ওটা ধরো বাজবো কি না তোমাকে এই কথাগুলো নোংরাভাবে বলতেছি বাজে বাজে উদাহরণ দিয়ে বলতেছি কেন জাস্ট তোমাকে বোঝানোর জন্য হিউম্যান মাইন্ড কীভাবে কাজ করে কালকে যদি তোমাকে আমি সাহারা মরুভূমিতে ছাড়ে দেই পানি দিয়ে অ্যান্ড তুমি যদি এতদিন এসিতে মানুষ হয়ে থাকো তুমি সাহারা মরুভূমিতে ইনস্ট্যান্টলি মারা না তুমি বেশ কয়েকদিন বাঁচার চেষ্টা করবে এবং বাঁচবা বিকজ ইউ আর এ হিউম্যান বিং এরকম অনেক স্টোরি আছে কোটিপতি ফ্যামিলির সন্তান বড় বড় রিসার্চার অ্যামাজন জঙ্গলে হারায় যায় ষাট সত্তর দিন বাঁচেছিল এরকম লিখলিখা হয়ে গেছে ছিল দ্যাট ইজ দ্য পাওয়ার অফ হিউম্যান মাইন্ড যখন তুমি বুঝতে পারবা বা তোমার ব্রেন বুঝতে পারবে হি হ্যাজ নো অপশনস লেফট ও তখন বাঁচার উপায় খুঁজে তখনও চিন্তা করে এই মোমেন্টটা এখন আমি কীভাবে বের হবো তো আমাদের এই রিয়েল ওয়ার্ল্ডে এত ডায়ার সিচুয়েশান কখনো আসে না বা ডায়ার সিচুয়েশনটা ব্রেনে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট হলে আমরা রেপ্লিকেট করতে পারি আমার স্টোরি শোনো আমাদের বিজনেস আমরা শুরুর দিকে যখন স্টার্ট করলাম আমরা কয়েক ফ্রেন্ড মিলে আমরা এককালে মাস্ক বিক্রি করছি স্যানিটাইজার বিক্রি করছি পুরাতন বই বিক্রি করছি বই লিখছি কোচিংয়ে ক্লাস নেই অনেক কিছু করছি মানে অনেক কয়টা বিজনেস একসাথে স্টার্ট হয়েছিল অ্যাট সাম মোমেন্ট আমরা বুঝতে পারলাম যে আমরা এতগুলা বিজনেস করতে পারবো না যদিও এতগুলো বিজনেস থাকলে আমরা লামসাম কিছু টাকা পাচ্ছিলাম তা আমরা চিন্তা করলাম বাকি পাঁচটা বিজনেস বন্ধ আজকে থেকে হালকেন স্ট্যান্ডই সব যদিও ওই সময় হালকেন স্ট্যান্ডের মাসিক কামে চারশো টাকা পাঁচশো টাকা তিন চার হাজার টাকা বিক্রি করি প্রফিট করি চারশো টাকা বাকি সব বিজনেস অফ করে আমরা কি করে দিলাম ফাইট অর ফ্লাইট যে হয় হালকেন স্ট্যান্ড বাঁচবে না হয় আমরা কোনো দেখি নাই ঠিক অ্যাডমিশনের সময় আমার লাইফ এরকম হয় মৃত্যু না হয় বইয়ের যদিও বইটা চান্স না পেলে আমি জীবনও মরতাম না বাট ব্রেনকে এই সিচুয়েশনটা আমি বুঝাই দিছি ক্রিয়েট করছি আমি আমার পার্সোনাল ফাইন্যান্সে কী কাজ করি জানো আমি এটাকে বলি কৃত্রিম সংকট এটা আমার বাপ শিখেছে এটা আমার বাপও করে এটা যদি শেয়ার করা উচিত না বাট শেয়ার করি ধুম করে অনেকগুলো টাকা জমা টাকা সব সাইড করে এফডিআর করে ফেলো শেষ এফডিআর বা কোনো এক জায়গায় টাকাটা গাইব করে দাও বা কোনো এক জায়গায় ইনভেস্ট করে ফেলো নাই টাকা নাই গাইব ধুম হঠাৎ করে তোমার কাছে সেভেন ডিজিট এইট ডিজিট ছিল নাই তোমার কাছে এখন কয়েক হাজার টাকা বসে আছে এখন তোমার ব্যাঙ্কে টাকা নেই তোমার ব্রেন কি হ্যাঁ হ্যাঁ টাকা নেই হ্যাঁ এমপ্লয়ি স্যালারি বাকি হ্যাঁ অফিস বাকি কি করতে হবে কাজ করতে হবে কাজ দোরা দোরা দা এই যে ফাইট অ্যান্ড ফ্লাইট রিসপন্স অর্থাৎ তোমার বাকি পথগুলা বন্ধ করে দেওয়া আরও একটা স্টোরি বলি কোনো একটা আইল্যান্ডে সম্ভবত ব্রিটিশ নাবিকরা যায় দখল করবে ফ্রেঞ্চ নাবিকরা যায় দখল করবে তো আইল্যান্ডে ওরা দেখতেছে যে অলরেডি একটা জাহাজ পৌঁছায় গেছে যেখানে ওদের চেয়ে দ্বিগুণ সৈনিক ছিল কারণ ওরা কিছু সৈনিক আসছে তো এই মোমেন্টে তারা যদি এই আইল্যান্ডটা দখল না করে তার না নৌকার মধ্যে বা তার জাহাজের মধ্যে যতটুকু খাবার আছে এই খাবার দিয়ে সে দেশে ব্যাক করতে পারবে না অর্থাৎ এই খাবার দিয়ে যদি সে রিট্রিট করে যে যুদ্ধ না করে আমি দেশে পালা যাব পারবে না সে রাস্তার মধ্যে মারা যাবে কারণ তার খাবার শেষ পানীয় শেষ সেই মোমেন্টে তার হাতে অপশন কি আছে হয় তাকে এই দ্বীপটা দখল করতে হবে অথবা তাকে মৃত্যুবরণ করতে হবে সে কী করলো সবাইকে তীরে নামাইলো নামায় তাদের জাহাজটা পুরাই দিল বান্ডা দা বোর্ডস সব জাহাজ পুরাই দিল এই মোমেন্টে তার হাতে অপশন কি আমার জাহাজ তো পুজা গেছে আমি চাইলেও পালাইতে পারবো না এখন পালানোর অপশন কি এই দ্বীপ দখল করতে হবে ওদেরকে হারাইতে হবে ওদের জাহাজ ওদের খাবার ওষুধ নিয়ে দেশে ব্যাক করতে হবে জিতে গেছিলো দ্বিগুণ সৈন্যদের সাথে তারা জিতে গেছিলো দ্যাটস দ্য পাওয়ার অফ হিউম্যান মাইন্ড তুমি যখন তোমার ব্রেনকে কোনো অপশনই দিবা না কালকে যদি সকালবেলা উঠে জুতা পরে তুমি চিন্তা করো হয় মৃত্যু না হয় আমি তিরিশ মিনিট দৌড়াবো তুমি যদি লুলা ল্যাংড়া হও তাও তুমি তিরিশ মিনিট দৌড়াবা বাট ইউ নিড দ্য মেন্টাল স্ট্রেংথ আমাদের এই জেনারেশনের সমস্যা হলো সবাই খুব সফট এই জেনারেশন এতটাই বোকা যে অনলাইনে একজন কাকে গালি দিয়ে ভাবে তাকে খুঁজে বেড়া করা সহজ না তোমার কোনো আইডিয়াও নাই অনলাইনে যে কোনো একজনের আইডি জিমেইল কমেন্ট ফোন নাম্বার এগুলো থেকে তাকে ট্র্যাক করে তাকে পার্সোনালি মায়ের কেস হ্যারেসমেন্ট ইভেন গাইপ করে দেওয়া সম্ভব এত সোজা অনলাইনে বাট আমাদের জেনারেশন কিন্তু এটা বুঝেও না আমাদের জেনারেশন এলে এই লিখে গেছে লিখে গেছে হা দিয়ে গেছে এদের লাইফে কিচ্ছু নাই ট্রাস্ট মি তোমার আশপাশে যারা আসে না এদের নাইনটি নাইন পারসেন্ট হলো লাইফলেস পিস অফ শিট অ্যান্ড এদের বাঁচে থাকার অধিকার নাই। অনেক ক্ষেত্রে এদের বাঁচে থাকার অধিকার নাই কেন জানো কারণ এরা কেন বাঁচে আছে এরা জানে না অ্যান্ড তোমাদের মধ্যে যারা ওয়ান পার্সেন্ট উপরে উঠবা এরা তাদেরকে নামাই দেবে আমি তাদের সাথে কথা বলতেছি যারা প্রতিবাদী আমি তাদের সাথে কথা বলতেছি যারা উপরে উঠতে চায় বাকিদের কথা ফেলাও সমাজে এই যে একটা বেল কার্ভ দেখাই না এই নাইনটি পার্সেন্ট সমাজকে জাস্ট চালা রাখে সমাজকে নিয়ন্ত্রণ করে বাকি ওয়ান পার্সেন্ট বিধা ওয়ান পার্সেন্ট দয়া মায়া ফেলাও লাইফের এই যে বাকি অপশন এই করবো এই করবো এই করবো এত খেলা চিন্তা বাধ্য একটা টার্গেট নাও এই অ্যাডমিশনটা লাগবে এই চান্সটা লাগবে এত টাকা লাগবে লাইফে এটা করতে চাই ওজন কমাইতে চাই এটা পাইতে চাই এটা কিনতে চাই একটা জিনিস ধরো বাকি সব অপশন পুরায় দাও তারপর দেখো তোমার ব্রেন কতটুকু পারে সকালবেলা উঠে ডিসাইড করা সে সতেরো ঘন্টা পরব মরলে মরবো যা হবে দেখবো তোমার দশ ঘন্টা পড়া হয়ে গেছে যদি তুমি চিন্তা করো এক ঘন্টা সতেরো মিনিট পড়বো দেখবো তিরিশ মিনিটও পড়া হয়নি ফোনটা ভাঙে ফেলে দাও ফোন সব ফেলা দাও বাপ দিয়ে দাও ফোন বেঁচে দাও তার কি ফোন ছাড়া থাকতে পারতেসো ওই যত বড়ো বড়ো অ্যাডিক্টগুলো আসে না যে বিড়ি ছাড়া থাকতে পারি না মরুভূমিতে যা সালার ফেলা দাও বিড়ি ছাড়া থাকবে না দৌড়াবে বাস্তবতা এটাই হিউম্যান ব্রেইন ক্যান ডু এনিথিং আমরা এটা ট্যাপও করতে পারি না কারণ এই যে চব্বিশ ঘন্টা এই মালটা করলে কিন্তু আমার মাথার মধ্যে অন্য চিন্তা আসবে না চব্বিশ ঘন্টা যদি আমি অনলাইনে কাউকে হেড করে টাইম ওয়েস্ট করি আমার মাথায় আসবে না মনে রাখবা ইউ উইল নেভার সি হেটার ডুইং বেটার দেন ইউ যে তোমার সমালোচনা করছে নাইনটি নাইন পার্সেন্ট টাইম নাইনটি নাইন ফাকিং পার্সেন্ট টাইম সে তোমার চেয়ে নিচের কেউ হান একদম নাইনটি নাইন পার্সেন্ট টাইম ওয়ান পার্সেন্ট টাইম তোমার উপরের মানুষজন তোমার ভালো চায় তোমার কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে পারে তো এই ভিডিওর বার্তা একটাই লাইফের আদার অপশনস মিটায় দাও নট রিয়েলিস্টিক্যালি হাইপোথেটিক্যালি এমন বলতেছি না যে তোমার অন্য কোথায় এক্সাম দেওয়ার দরকার না অপশনটা রাখো বাট বুয়েটকে সিরিয়াসলি নাও কে সিরিয়াসলি নাও মেডিকেলকে সিরিয়াসলি নাও তোমার লাইফে যেটাই টার্গেট হোক কারো পাইতে যাও ওরে সিরিয়াসলি নাও দেখবো হয়ে গেছে রিমুভ দ্য আদার অপশনস তোমার ব্রেনের ফুল পাওয়ারটাকে ট্যাপ করো এই উইক জেনারেশনের মধ্যে বেটার কেউ হও বি দ্য উলফ অ্যামং দ্য শিপস টাটা